প্রবাস লাইফটা যেহেতু একা, সেহেতু এখানে আমাদের নিজেদের কাজ নিজেদেরই করতে হয়। বাজার থেকে শুরু করে যা কিছুই বলো না কেন, এখানে আমাদের কাজ আমাদেরকেই করতে হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রবাস থেকে ছোট্ট আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখতে থাকো, আমার সাথেই থাকো। আমি হচ্ছে বাকালাতে গিয়েছিলাম একটু বাজার করার জন্য, যেহেতু আমার খেতে হলে বাজার করতে হবে। আর আমার পানি শেষ হয়ে গিয়েছিল, খাবার পানি, সেই পানিগুলো নিয়ে আসলাম আর টুকিটাকি কিছু বাজার নিয়ে আসলাম। প্রবাস জীবনটা আসলেই কষ্টের, সব কিছুর সাথে সংগ্রাম করে টিকে থাকার নামই হচ্ছে প্রবাস জীবন। আর এখানে আমার নিজের যুদ্ধ সবসময় নিজেকেই করতে হবে, আমার সাথে কেউই থাকবে না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি কিছু বাজার নিয়ে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি একটা পোলট্রি মুরগি নিয়ে এসেছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকে হচ্ছে একটু চামড়াওয়ালা পোলট্রি মুরগি আনছি, আমার ইচ্ছা আছে ওইটা দিয়ে চিকেন ফ্রাই করার জন্য, সেই জন্য। আর এখানে এই যে ছোট মাছ, এগুলো কিন্তু দেশি চিংড়ি মাছ, মাছগুলো ভালোই মজা। আর একটা কাকসি মাছের প্যাকেট নিয়ে আসছি। আর এখানে কিছু দেশি আলু, আলুগুলো 10 টাকা কিলো নিয়েছি। আলুগুলো খেতে অনেক মজা, আমি হচ্ছে সবসময় এই আলুগুলো খাই। তারপরে হচ্ছে এই যে একটা মিষ্টির প্যাকেট নিয়ে আসছি। এই মিষ্টিটা খেতে মোটামুটি ভালোই, বাংলাদেশের মতো এত যদিও বা স্বাদ পাওয়া যায় না, তারপর আলহামদুলিল্লাহ ভালোই লাগে। তো প্রবাস জীবনে যুদ্ধ করে টিকে থাকার নামই হচ্ছে প্রবাস জীবন। আর এখানে এই যে মাছগুলো আমি ফ্রিজে রেখে দিলাম। আমার ফ্রিজে আগেরও অনেক রকমের মাছ আছে, গরুর মাংস আছে। তো ফ্রিজে সবসময় মাছ মাংস রাখতে ভালো লাগে, যখন যেটা ইচ্ছা হয় সেটা খেতে পারি। আর <clears throat> এখানে দেখো, এই যে আমার নিচে নর্মাল ওরকম কিছু নেই, দুধ, ডিম আর টুকিটাকি আদা রসুনের পেস্ট মেস্ট রাখা হয় আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমি রান্না করতে যাব। ভাবলাম রান্না করার আগে বাজারগুলো একটু সুন্দর করে গুছিয়ে নিই। তো এই যে ব্যাগটা এখানে রেখে দিলাম। এখন আমি হচ্ছে হাতটা পরিষ্কার করে আমি বেসিন থেকে হাতটা ধুয়ে তারপরে হচ্ছে মিষ্টিগুলো খাবো। আর সৌদি আরবে মানে রৌদ্রের সময় এত পানি গরম থাকে, যারা সৌদি আরবে থাকো তারা বলতে পারবে, বেসিংয়ে হাত ধুতে গিয়ে মনে হচ্ছিল হাতটা পুড়ে যাচ্ছিল। তো তারপরে হচ্ছে আমি হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে নিচ্ছি, যেহেতু আমি মিষ্টি খাবো সেই জন্য। আর মানে আমি এখানকার পানি দিয়ে গোসলই করতে পারি না, এই যে আগে থেকে বাথরুমে হচ্ছে বালতি ভরে পানি রেখে দিই, এগুলো ঠান্ডা হলে পরে হচ্ছে গোসল করি। তো এই জন্য তোমাদেরকে দেখালাম। আর এই যে এখানে আমার শ্যাম্পু ট্যাম্পু কর্নারে থাকে। যাই হোক, সব মিলিয়ে হচ্ছে দুঃখ কষ্ট, ভালো লাগা মন্দ লাগা, একাকিত্বের একটা জীবন। তো আলহামদুলিল্লাহ প্রবাস জীবনে ভালোই আছি। এটা আসলে ভালো লাগার যদি নাও হয় তারপরও ভালো লাগতে হবে। এখানে জীবনযাপন করাটা আসলে অনেক কষ্টকর, একা জীবনটাই কষ্টের। যাই হোক, এখানে যে নিচে যে জায়নামাজটা পাতা দেখলে নামাজ পড়ে আর ওটা উঠাতে ইচ্ছা করে না, ওখানেই পাতা থাকে সারাক্ষণ। যখন নামাজ পড়ি আবার ওখানেই রেখে দিই, যেহেতু আমার এখানে আর কেউ নেই, আমি একা।
সেজন্য এরকম প্রবলেম হয় না। আর আমি হচ্ছে যে মিষ্টিগুলো খেয়ে নিচ্ছিলাম, তো মোটামুটি ভালোই লাগে এই মিষ্টিগুলো। এগুলো এক একটা হচ্ছে পার পিস এখানকার 101 টাকা করে, আর 10টা থাকে একটা প্যাকেটে। যদি প্যাকেট সহ নিয়ে আসি তাহলে এটার দাম নেয় 8 টাকা, 2 টাকা কম নেয়। তো যাই হোক, আমি দুইটা খেয়ে নিলাম, মোটামুটি ভালোই লাগে মিষ্টি। আর ইদানিং কেন জানি মিষ্টির প্রতি একটু কেমন জানি আগ্রহ বেড়ে যাচ্ছে। আসলে এটা ভালো কি খারাপ জানি না, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো মিষ্টিটা খাওয়ার পর আমি হচ্ছে এখান থেকে একটা পানি খাবো, তারপর হাত ধুয়ে আমি রান্না করতে যাব। তো আজকে রান্না করব হচ্ছে এই যে রুই মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম, এই মাছগুলো হচ্ছে ভাজি করব, আর হচ্ছে পাঁচমিশালি একটা সবজি রান্না করব। তো মাছের পিসগুলো বেশ বড় ছিল, আসলে ভিডিওতে বোঝা যাচ্ছে না অতটা বড়। তো যাই হোক, এখন হচ্ছে আমি রান্না করতে যাব, ভিডিওটাও আর বড় করব না। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।